গমের খেতে কাঁচা পোড়া দিবে লাগিছে। আমার মনে করো
কই, জিয়াল, টাকি মাছ।
ভুসির পালা ভুসি ছিল, ওটা সব পুড়ে গেছে, লাঠি জরিমানা দিল।
ভাইস্তে, চোখ কান দেখো। কোনসি আছে কইল?
যেসব আগুনে যেসব বাইক চলে যাবে, কোনো ব্যাপারে নেই।
বাতাস।
খোলা মার্কেটের আগুন। একটু উপর দিয়ে ভেঙে ভেঙে প্রসেস করে লে। আবার ভেঙে পড়ে যাস না যে। ওদিকে যে দূর পানি দিয়ে এসে আছে, তাজা কচু দেওয়া যায়, কচুর ভিতরে আছে।
তো মাছ তো থাকবে। হ্যাঁ। ওরা মারতে পারে, মেলা মাছ হবে না।
ওরা মারে শালেকের বলে ভালো লাগে ছোট ছোট।
কি রিস্কের ভিতরে মাছ মারা।
ওটা কি টাকি?
টাকি পাইলু?
অনেক মাছ আছে কাকা, ভিতরে গুলো দেখিস, যাবে পারিস না।
মাছ মারবে পারলে কিন্তু পাতিল ভরে যাবে, বুঝছো?
ইয়ে তুলে দে, এটি তুলে দে। তুমি যাবে নি।
ভাইস্তে।
মাছটা যদি এটা যদি বৃষ্টি হচ্ছে তো না, তাহলে এটা মারার পরে শোনা মাছগুলো বড়।
কোনে ওটা, কোনে পাইলেন ওটা? কোনে পাইলেন ওটা? কই মাছ রাস্তা দিয়ে হাইটেই যায়। এ ভাইস্তে, হ, কুঞ্চি মুঞ্চি গুলো ক্লিয়ার কর।
সব কুটি কুটি।
এ ওই তো মাছ, ওই তো মাছ, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, না। ওই ধরো মাছ একটা ধর ওইটা। ওই যে ধনে, হনে, হ্যাঁ। ওই যে, ওই যে মাছ। দাও, শোল, শোল, শোল। এই গজার। সিটকে পুটি।
রে কই?
সিটকে পুটি।
ছুটে গেছে।
ভেঙে পড়লো না। কি দা?